আপনি আজকের বাদশা, কালকের ফকির। আল্লাহতা'লা কখন কাকে কি করে কেউ বলতে পারে না। আপনার নসিবে আপনার রিজিক যেটা আছে সেটাই হবে। এই যে দেখেন আমার ক্লাসমেট আরজু, কত সুন্দর জীবনটা ছিল তার। আমরা একই সাথে এসএসসি পরীক্ষা দিয়েছি 2012 সালে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে তার জীবনটা নিয়ে আসছে কালবৈশাখী জ্বর, তার লাইফটা করে দিয়েছে এলোমেলো। যাক, হয়তো তার নসিব সেটা ছিল, আল্লাহতা'লা তার রিজিক সেটা রাখছে সেটাই। তা আজকে জীবনটা এরকম হয়ে গেছে, তার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেছে। তো আরজু, তুমি কেমন আছো আরজু?
আলহামদুলিল্লাহ।
এখন তুমি যে অ্যাক্সিডেন্ট করছো, কত সালে অ্যাক্সিডেন্ট করছো? অ্যাক্সিডেন্টটা 2000 কত সালে মনে আছে? মেবি 2012 পরে 13 মাঝামাঝি এরকম হবে। হ্যাঁ,
এরকমই হবে।
এই যে দেখেন অ্যাক্সিডেন্টের পর তার পা অবস্থা, স্যার পাটা দেখাতো আমাদেরকে, দেখছেন কি অবস্থা তার? জুতা খুলো, জুতা খুলো। এই দেখছেন পাটা কি অবস্থা হয়ে গেছে তার। ওই পা ঠিক আছে, এই পা, এই পা ঠিক আছে। হ্যাঁ,
শক্তি কম,
এরপরে হাতে দেখি, হাতের, হাতের
ডান হাতে ডান পা শক্তি কম,
মানে হাত মুট করতে পারে না,
মুট করতে পারে শক্তি নেই।
শক্তি নাই, মানে স্মৃতি শক্তিটা মানে লোপ পেয়ে গেছে। সে যে কিছু করবে, মানে কিছু যে করে খাবে, এখন সে অবস্থাটা নাই। এমন একটা অবস্থা, তার বাবাটা দুনিয়ার ত্যাগ করে চলে গেছে তাকে ছেড়ে। সে একমাত্র সন্তান, কোনো ভাই নাই তাকে যে দেখবে। যাক, তারপরে সে এখন নিজের জীবনটাকে যুদ্ধ নিতেছে, জীবন যুদ্ধে এখনো সে লড়াই করে যেতেছে, বাকিটা উপর আল্লাহ উপর নির্ভর করবে। তো আসলে আমরা যারা বিত্তবান আছি, যারা আমরা এখনো সমাজে আমরা বিত্তবান, যারা আমাদের সম্পদশালী আছে, আমরা যদি চাই যে এরকম আমাদের যারা ভাই আছে সপাটে তাদের সাথে দাঁড়িয়ে, মানে তাদের সামনে বা তাদের সহযোগিতা করতে পারি আমরা, তাদের পাশে দাঁড়াতে পারি আমরা। যদি এরকম যদি কোনো বিত্তবান মানুষ থাকেন যে আমাদের আর সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, একটু হাঁটি দেখাতো, আর একটু হাঁটো তো, এদিকে আসো তো, একটু হাঁটো। যদি এরকম কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন বা তার সাথে একটু কন্ট্যাক্ট বা যোগাযোগ করবেন বা কথা বলবেন, তাকে একটু সহযোগিতা করবেন। আমরা আসলে এগুলা তার প্রশ্ন না, সে চায় না যে এরকম কিছু মানে কেউ তাকে হেল্প করুক। এখন আপনি যদি আপনার ভাই মনে করে, আপন ভাই মনে করে, আপনার বন্ধু মনে করে তাকে 2 টাকা হেল্প করেন, তার জন্য অনেক উপকার হবে। তো আপনার যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান, দয়া করে আমি নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, এখানে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে আসে কন্ট্যাক্ট করতে পারবেন, তার বিকাশ নাম্বার থাকবে, যদি পান তার সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে অনেক উপকার হবে। তো আরজু তুমি কিছু বলো, ধরো আমি তোমার মাইক্রোফোন দিচ্ছি, তুমি কিছু বলো, তুমি কিছু বলো, বলো তোমার কি সমস্যা বা তুমি একটু সহযোগিতা বা বলো, কিছু সমস্যা না, বলো।
কি বলবো?
সালাম দাও।
আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ডান হাতে বল শক্তি একটু কম, আর পায়ে বল শক্তি কম, আর শারীরিক একটু দুর্বল।
যাক, আল্লাহ বলার সমস্যা নাই, সেও খুব নামাজ কালাম পড়ে, সবসময় আল্লাহ চাইবা, হয়তো মানুষই দিবে আজকে 2 টাকা, হয়তো কাল শেষ হয়ে যাবে, কিন্তু যখন আল্লাহতা'লা তোমাকে দিবে তার নিজ হাতে, সেই টাকাটা কখনো শেষ হবে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া নাকি?
রাইট।
যাক, তারপরও আল্লাহ তো দিবে, কিন্তু মানুষ তো উচিলা, একজন তো উচিলা লাগবেই, একজন একজন তোমার পাশে আসতে দাঁড়াতে হবে তোমাকে।
হ্যাঁ।
যাক, আপনারা সবাই আমার আরজু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে যেন সুস্থ জীবনটা দান করে, সেজন্য তার আগের জীবন ফিরে যেতে পারে। তো সব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।